নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে মোহনবাগানের সাথে Downtown এর যে ম্যাচ রয়েছে ডুরান্ড কাপে, সেই ম্যাচটা নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা আজকে এই যে ম্যাচটা রয়েছে মোহনবাগানের সাথে Downtown এর, এটা কিন্তু ডুরান্ড কাপের ওপেনিং ম্যাচ। তো আজকে কিন্তু বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে সন্ধ্যাবেলা 6টার সময় এই ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে। তো এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচটার লাইভ টেলিকাস্ট তোমরা কোথায় দেখতে পাবে, আমি আগেই কিন্তু আজকে সকালেই আর একটা ভিডিও বানিয়ে দিয়েছি সেপারেটভাবে, যাতে কিন্তু পুরোটা ক্লিয়ার করে দিয়েছি। এবং যদি ফ্রি লাইভ লিঙ্ক পাই আমি কিন্তু অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে, তার জন্য অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না সেই ফ্রি লাইভ লিঙ্কের জন্য। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে ডুরান্ড কাপের জন্য মোহনবাগান কাদের রেজিস্টার করিয়েছে সেই লিস্টটা শেয়ার করবার জন্য। তো তোমাদেরকে জানিয়ে দিই এখনও অবধি যে লিস্ট আমার কাছে রয়েছে, যেটা কিন্তু পাওয়া গেছে, সেটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তার আগে আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, আনোয়ার আলীকে কিন্তু রেজিস্টার করানো হয়েছে, এটা কিন্তু অফিসিয়ালি জানানো হয়েছে। কিন্তু এই যে লিস্ট হাতে পাওয়া গেছে, এই লিস্টে কিন্তু কোথাও আনোয়ার আলীর নামটা লেখা নেই, এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যেগুলো লেখা আছে আমি পরিষ্কার তোমাদেরকে জানিয়ে দেবো এবং সেই লিস্ট ধরেই যে প্লেয়িং ইলেভেনটা হবে সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো 24 জন প্লেয়ারকে কিন্তু রেজিস্টার করিয়েছে মোহনবাগান। তো বিশাল কাইত রয়েছেন, সুমিত রাঠি, রাজ বাসফোরে, টম আলড্রেডকেও রেজিস্টার করানো হয়েছে, অনিরুদ্ধ থাপা, মনবীর সিং, ধীরাজ সিংকে রেজিস্টার করানো হয়েছে, এংসন সিং, শুভাশিস বোস, অভিষেক সূর্যবংশী, লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ান, দীপক টাংরি, সাইদ জাহিদ হোসেন বুকারি goalkeeper, Dipendu Biswas, Glenn Martins, Ashis Rai, Apuia, Tyson Singh, Saurabh Banwala, Salahuddin, Suhel Bhatt এবং রবি বাহাদুর রানা। তো এদেরকে কিন্তু রেজিস্টার করানো হয়েছে টোটাল 24 জন প্লেয়ার। তো টম আলড্রেড, বিদেশিদের মধ্যে একমাত্র টম আলড্রেডকে কিন্তু রেজিস্টার করানো হয়েছে, তিনি এসে গেছেন বলে তাকে রেজিস্টার করানো হয়েছে। তো বন্ধুরা টম আলড্রেড তিনি রেজিস্টার থাকলেও তাকে কিন্তু প্রথম থেকে মাঠে নামানো হবে না, সবে তিনি দুদিন এসেছেন, তো তাকে কিন্তু ম্যাচের শেষের দিকে কিছুটা গেম টাইম দিয়ে দেখা হতেও পারে, এই রকম কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবং আজকের ম্যাচের জন্য কিন্তু দীপেন্দু বিশ্বাস এবং আশিক কুরুনিয়ান এই দুজনে কিন্তু অ্যাভেলেবেল থাকবে না, যেটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এবার ব্যাপার হচ্ছে এই যে লিস্ট 24 জনের, এই 24 জনের লিস্টের মধ্যে অনেক প্লেয়ার কিন্তু এখনও অবধি কলকাতায় আসেনি, তাদেরকে কিন্তু রেজিস্টার করানো হয়েছে। আর একটা কোয়ারি তোমাদেরকে দূর করে দিই, তোমরা অনেকেই বারবার মানে দেখছিলাম অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছে এই লিস্ট ধরেই কিন্তু লাস্ট অবধি খেলবে মোহনবাগান, মানে আজকের ম্যাচ নয় পুরো ডুরান্ড। কিন্তু না বন্ধুরা, এটা নয়, এটা জাস্ট আজকের ম্যাচের জন্য এই প্লেয়ারদেরকে রেজিস্টার করানো হয়েছে। এরপরে যে ম্যাচগুলো আসবে তাতে কিন্তু অন্য প্লেয়ারদেরকে আনরেজিস্টার করিয়ে নতুন প্লেয়ার আবার রেজিস্টার করানো হবে, এইটা আমি তোমাদেরকে বলে দিই। প্রত্যেকটা ম্যাচের আগে কিন্তু প্লেয়ার রেজিস্ট্রেশন হবে, 48 ঘন্টা আগে নতুন নতুন প্লেয়ার রেজিস্টার করাতে পারবে। এই যে রেজিস্ট্রেশন লিস্টটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এইটা শুধুমাত্র আজকের ম্যাচের জন্য, এরপরে কিন্তু প্লেয়ার চেঞ্জ হতে থাকবে। অতএব চিন্তা করার কোনো দরকার নেই, ডুরান্ড কাপের আগে কিন্তু ম্যাক্সিমাম সিনিয়র প্লেয়ার, ম্যাক্সিমাম কি প্রায় পুরোই সিনিয়র প্লেয়ার কিন্তু রেজিস্টার হবে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। সেসব আমি জানিয়ে দেবো, চিন্তা করার কোনো দরকার নেই। তো আজকে যে এই 24 জন প্লেয়ারকে রেজিস্টার করানো হয়েছে তার মধ্যে অনেক প্লেয়ার তারা কিন্তু কলকাতায় নেই, যারা রয়েছে তাদের নিয়ে একটা প্লেয়িং 11 আমি বানিয়েছি এবং তোমাদের সাথে সেটা শেয়ার করব। যেটা হচ্ছে বাস্তব রায় আজকে কিন্তু কোচের দায়িত্বে থাকছেন। তো 4-2-3-1 ফরমেশনে তিনি দল নামাতে পারেন, যেখানে গোলকিপার ধীরাজ সিংই শুরু করবেন, কারণ ধীরাজ যদি না শুরু করে, কারণ আর দুখানা গোলকিপার রয়েছে বিশাল কাইত আর সাইদ জাহিদ। তো বিশাল কাইত তো তিনি কলকাতায় আসেনি, আর সাইদ জাহিদের কথা বলতে গেলে সাইদ জাহিদের থেকে ধীরাজ সিং অনেকটাই বেটার। আর এইদিকে চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে আশিস রাই শুরু করতে পারেন, আর এদিকে লেফট ব্যাকে কিন্তু সুমিত রাঠিও শুরু করতে পারেন আর রবি বাহাদুর রানাও শুরু করতে পারেন, যে কোনো একজনকে শুরু করানো হতে পারে, কারণ প্রপার লেফট ব্যাক বলতে গেলে সুমিত রাঠি রয়েছেন। রবি বাহাদুর রানা তিনি রাইট ফুটের প্লেয়ার, তো তিনি লেফট ব্যাকেও খেলতে পারেন, কিন্তু রাইট ফুটের প্লেয়ার লেফট ব্যাকে খেলালে একটু প্রবলেমও হতে পারে, সেই কারণে লেফট ব্যাকে সুমিত রাঠি বা রবি বাহাদুর রানা দুজনের মধ্যে যে কোনো একজনকে নামাতে পারেন। আর সেন্টার ব্যাকে রাজ বাসফোরে তো থাকছেন, আর এদিকে সুমিত রাঠি যদি লেফট ব্যাকে না খেলেন তাহলে তাকে সেন্টার ব্যাকে খেলানো হতে পারে, আর সুমিত যদি লেফট ব্যাকে খেলেন তাহলে কিন্তু সৌরভ বানওয়ালা সেন্টার ব্যাকে খেলবেন। এই হচ্ছে ব্যাপার। আর দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকছে অভিষেক সূর্যবংশী আর গ্লেন মার্টিন্স, আর তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার, রাইট মিডফিল্ডে টাইসন সিং, লেফট মিডফিল্ডে সালাউদ্দিন, আর সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে কিন্তু এংসন সিংকেই নামানো হতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। আর ফরওয়ার্ডে কিন্তু সুয়েল ভাট। তো দেখো এই যে 24 জন প্লেয়ারের লিস্ট, তার মধ্যে যারা যারা অ্যাভেলেবেল রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু এই প্লেয়িং ইলেভেনটা বানালাম। এবার তোমাদের মতে প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।